নওগাঁ জেলার সবচেয়ে বড় বিল হচ্ছে জবই বিল। sapahar upazila য় অবস্থিত এই বিলটি ঘিরে মানুষের আগ্রহের কমতি নাই। বিশেষ করে বর্ষাকালে যখন পানির চারিদিকে টইটুম্বুর থাকে তখন এর দৃশ্যটা একেবারে পাল্টে যায়। যদিও খরা মৌসুমে এখানে চাষ করা হয় ধান এবং প্রায় সারা বছরই বলতে বলা ধরা যায় যে এইখানে শুষ্ক থাকে এবং শুকিয়ে থাকে। যখন বর্ষাকাল আসে তখন চারিদিকে টইটুম্বুর থাকে এবং সাগরের মতো দেখা যায়। অথৈ পানিতে মানুষ নৌকাতে ঘুরতে ভালোবাসে এবং এইখানে বিশেষ করে ঈদের দুই ঈদের দিন, অর্থাৎ এই যে উৎসব মুখের যেসব দিন থাকে সেই সব দিনে মানুষ এখানে দর্শকের সমাগম ঘটে এবং পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে। বিশেষ করে এখন বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে উত্তরবঙ্গের রাজশাহী রাজশাহী বিভাগীয় এলাকা থেকে মানুষজন এখানে শুধুমাত্র এক নজর দেখতে আসে এই ঐতিহ্যবাহী বিলটিকে। sapahar উপজেলার পশ্চিমে অবস্থান এই বিলটির এবং এর উৎপত্তি মূলত ভারতে। এর পশ্চিমে রয়েছে পাতাড়ি এবং আইহা ইউনিয়ন, যেটা হচ্ছে বর্ডার লাগোয়া, অর্থাৎ সীমান্ত ঘেঁষা দুইটি ইউনিয়ন, এবং বেশ কিছু এলাকা জুড়ে বিস্তৃত হয় এবং বেশ কয়েকটি ইউনিয়ন জুড়ে বিস্তৃত হয়। এই বিলটি বিশাল আকার ধারণ করেছে। বিশেষ করে এই বর্ষাকালে যেদিকে তাকাবেন চারিদিকে পানিতে টইটুম্বুর থাকে। যখন আরও বেশি বর্ষাকালে এবং বৃষ্টিতে তলিয়ে যায় তখন কিন্তু অনেক সময় এবং অনেক বছর এই রাস্তাটিও পানির নিচে থাকে। বিশেষ করে সতেরো সাল এবং মাঝে মাঝেই এই এই রাস্তার উপর পানি উঠে যায়। প্রিয় দর্শক, এই রাস্তাটি দুইটি ইউনিয়নকে সংযুক্ত করেছে, আইহাই এবং পাতাড়ি ইউনিয়ন, এবং এই ব্রিজটি সরাসরি জবই গ্রাম পূর্ব দিকে এবং পশ্চিম দিকে পাহাড়ি পুকুর গ্রামকে সংযুক্ত করেছে। মূলত এই রাস্তা দিয়ে আইহাই এবং পাতাড়ি ইউনিয়নের মানুষজন যাতায়াত করে থাকে। একটা সময় যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল এই রাস্তাটি, অন্যদিকে কোনো রাস্তা তেমন ছিল না এবং ছিল না কোনো ব্রিজ। এখন আরও বেশ কয়েকটি ব্রিজ হয় মানুষের চলাচলের সুবিধা হয়েছে। এই ভিডিওটি আসলে কেমন লাগলো এবং এই টাইপের যদি আরও ভিডিও দেখতে চান তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করুন, আপনার পছন্দের জায়গাটি দেখাতে চেষ্টা করব। আর আমার সাথে যদি যুক্ত না হয়ে থাকেন তাহলে যুক্ত হয়ে যান, ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমি মূলত ট্রাভেল বেসড ভিডিও ভ্লগ করে থাকি, হয়তো এর চাইতে আরও বেশি ভালো ভালো ভিডিও রয়েছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আর আমার YouTube channel adventure travel two five এবং Abdul Gaffar বিডি টোয়েন্টি ফোরে যুক্ত হয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ রইল। Thank you so much.